হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার সকলকে। আশা করি সকলে ভালো আছেন। এটি হচ্ছে সেমকাপ পঞ্চাশ ইসি। এটি হচ্ছে সেমকো কোম্পানির একটি পণ্য। এটি সাধারণত বেশিরভাগ সবাই ধানেই ব্যবহার করে থাকে। এটি হচ্ছে ধানের মাজরা, সবুজ পাতা ফড়িং, বাদামি গাছ ফড়িং। এ বাদেও এটি হচ্ছে একটি গন্ধযুক্ত ওষুধ। এটি প্রতি বিঘায় একশো গ্রাম ব্যবহৃত হয়। এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এটির বর্তমান মূল্য দুইশো সাতান্ন টাকার বডি রেট, কিন্তু বিক্রি হয় দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশের ভিতরে। তো এটি সেমকো কোম্পানির পণ্য এবং সেমকো কোম্পানি বেশিরভাগ পণ্য আমদানি করে থাকে বাইরের দেশ থেকে। তো অবশ্যই এই পণ্যটি ভালোই হবে এবং এটি অত্যন্ত গন্ধযুক্ত ওষুধ। এর এ বাদেও রয়েছে মার্শাল এবং ফাইফানন, কিন্তু সবথেকে গন্ধযুক্ত ওষুধ হচ্ছে সেমকাপ। সেমকাপের বর্তমান মূল্য তো বললাম। এর ডোজ হচ্ছে মাজরা পোকার জন্য দশ লিটার পানিতে পঁয়ত্রিশ এম এল, সবুজ পাতা ফড়িং বাদামি গাছ ফড়িংয়ের জন্য বিশ এম এল দশ লিটারে। ধন্যবাদ।